তো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে জোকার আর সুইটি। আর জোকারের কাছে আছে নানান রকমের স্যুট, তার মধ্যে আছে গড ভিনাম, আর উপরে আছে the Batman new update version, আর সাইডে আছে ক্লাসিক ব্যাটম্যান, আর তার ঘরের মধ্যে আছে একটা খতরনাক নিউ আপগ্রেড ভার্সন ব্যাটম্যান। আর গাইস, এর নিচে আছে বিগ বডি ভিনাম স্যুট, আর সাইডে আছে সুপারম্যান স্যুট গাইস। আর সামনে আছে মেগা মেগা দুটো স্যুট আছে, যার মধ্যে হোয়াইট এক মেগা স্যুট, আর সব থেকে পেছনে আছে big giant super Iron Man. Guys, এই স্যুটটা খুবই খতরনাক। আর সাইড আছে ব্ল্যাক মেগা স্যুট। আর এদিকে ফ্র্যাঙ্কলিন আর সিনচ্যান একেবারে গরিব, এদের কাছে না আছে স্যুট না আছে গাড়ি। তার জন্য ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে জোকারের সাথে চলে যায় প্লেনে করে। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে এই স্যুট চুরি করতে? ফ্র্যাঙ্কলিন, তোমাকে বলেছিলাম একটা গাড়ি কিনতে, তুমি তো ভিখারির বাচ্চা, তো ভিখারি থাকবে সারা জীবন। আরে সুইটি, তুমি এরকমভাবে বলছো কেন? আমি বলছি তো নেক্সট মাসের মাইনে পেলেই আমি একটা নতুন গাড়ি না হোক একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো। আরে তুই তো কোনোদিন গাড়ি তো দূরের কথা, তুই তো গাড়ির একটা চাকাও কিনতে পারবি না। তুই হচ্ছিস ভিখারির বাচ্চা, সারা জীবন এইসব ভাঙাচোরা গাড়ি নিয়েই তুই চালাবি, তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই একেবারে বেকার। এটা আবার কে আসলো প্লেনে করে? এটা হচ্ছে জোকার। আরে এ এখানে কি করতে এসেছে? আর এর এখানে আসার মানে কি? এখানে আসলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। আরে ফ্র্যাঙ্কলিন, রাগ করছিস কেন? আমি তো সুইটিকে পড়াতে এসেছি, মানে তোর গার্লফ্রেন্ডকে। আরে সুইটি, তুমি আমার সাথে চলো, সব ভিখারির বাচ্চার সাথে থেকে তুমি সারা জীবনটা নষ্ট করবে? হ্যাঁ, তুমি আমার সাথে চলো, আমার কাছে আছে অনেক দারুণ দারুণ কার, যেগুলো তুমি নিয়ে ব্যবহার করতে পারবে একটার পর একটা। আরও আছে আমার কাছে মেগা স্যুট, আরও আছে ব্যাটম্যানের new update version suit, Batman classic suit. আরে তুমি আমার সাথে চলো, আমার হেলিকপ্টারে চলো, তোমাকে আমি খুশি রাখবো। আরে আমি আমার গার্লফ্রেন্ডকে খুশি রাখতে পারি না যে তুই এসেছিস, তুই এখান দিয়ে বেরিয়ে যা, না হলে তোকে আমি ঘাড় ধাক্কা মেরে বার করবো। আর কুত্তার বাচ্চা, তুই এখানে এসেছিস, এখান থেকে চলে যা, না হলে তোকে আমি মেরে ফেলবো। ও যাবে কেন ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, যাবি তো তুই। এই না ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এর সাথে থেকে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। আরে জোকার, তাড়াতাড়ি চলো, এ ওঠার আগে আমরা দুজন এখান থেকে পালিয়ে যাই, না হলে এরা আবার আমার পেছনে লাগবে। তাড়াতাড়ি আসো। আরে বেবি, একদম আমরা একসাথেই যাব।
আর তোমাকে আমি নতুন নতুন গাড়ি কিনে দেবো, নেকলেস, হিরের ডায়মন্ড সব কিছু কিনে দেবো তোমাকে। এই সব কিছু হচ্ছে এই গাড়িটার জন্য। না আমার কাছে একটা ভালো গাড়ি থাকতো, না সুইটি আমাকে ছেড়ে চলে যেত। এই গাড়িটার জন্য যত সব নষ্টের গোড়া। এই গাড়িটাকে আমি আর রাখবো না, এই গাড়িটাকে আমি ভেঙে চুরে ব্লাস্ট করে দেবো। এইটা হচ্ছে আমার জীবনের সব থেকে একটা বড় ভুল যে আমি এই গাড়িটাকে কিনেছিলাম, কিন্তু আমার কাছে টাকাও নেই যে আমি একটা স্পোর্টস গাড়ি কিনবো। আরে সিনচ্যান এখন কি হবে বল, সুইটি তো আমাদেরকে ছেড়ে চলে গেল।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি ওরকম করছো কেন? তুমি একটু শান্ত হও। লোকদেরকে একটু সাহায্য করতে হবে জোকারদের। জোকারের কাছে যে আপডেট ভার্সন BATMAN শুট আছে, যে ক্লাসিক স্যুট আছে, যে আপডেট নিউ ভার্সনের স্যুট আছে, সব স্যুটগুলো আমরা চুরি করে নিয়ে আসবো। আর চুরি করার পরে সেই জোকার একেবারে গরিব হয়ে যাবে আর সুইটি আবার আমাদের কাছে ফিরে আসবে। কিন্তু দেখো ফ্র্যাঙ্কলিন ভাই, সুইটি তো মনে হচ্ছে জোকারের সাথে ডান্স করছে ওখানে।
আরে সিনচ্যান ঠিকই বলেছিস তো, ওখানে সুইটি ডান্স করছে, কিন্তু সাইডে দেখ এখানে গড ভিনাম স্যুট, ও ভেতরে আপডেট ভার্সন BATMAN শুট, আরও আপডেট ভার্সন নিউ নিউ ব্যাটম্যানের স্যুট আছে। আর এখানে big theme monster suit. Guys এখানে আরও কত রকমের স্যুট আছে। তো এই স্যুটগুলোকে সব আমি চুরি করবই আর এই জোকারের বাচ্চাকে করে দেবো একেবারে গরিব। তাহলে আমরা প্রথমে যে স্যুটটা চুরি করব সেই স্যুটটা হচ্ছে সুপারম্যান স্যুট, আর সেটা আছে জোকারের ঘরের পেছনে। আর এই স্যুটটাকে আমাকে আনতে গেলে কিন্তু এখানে কোনো গার্ড নেই ঠিকই, কিন্তু এইগুলো কী দিয়ে আছে? আর এর ওপর দিয়ে আমি কিভাবে যাবো এখন? এখান দিয়ে তো যাওয়া যাচ্ছে না, আরে জাম্প করেও তো যাওয়া যাচ্ছে না, কিন্তু আমি এটা পার করবো কি করে? আর জোকারের বাচ্চা তো খুবই খতরনাক, কারণ নিজের পোস্টারও মেরে রেখেছে পেছনে, যাতে এই স্যুটটা কেউ না নিতে পারে। কিন্তু এই স্যুটটা নেওয়ার আর একটা টেকনিক আমার মাথায় ঢুকেছে। আমি এই পাঁচিলের উপরে উঠে জাম্প করবো যাতে আমি ওই জায়গাটা পৌঁছাতে পারি। সো গাইজ ফাইনালি আমি এখন পৌঁছে গেছি। আর এখন সুপারম্যান স্যুটটা নিয়ে নিই, ওয়ান টু থ্রি। তো চলো গাইজ এখন আমি সুপারম্যান স্যুটটা নিয়ে নিয়েছি। আর এই সুপারম্যানের স্যুটের মধ্যে সুপারম্যানের পাওয়ারও আছে। তো গাইজ এই পাওয়ারটা অ্যাক্টিভেট তো অটোমেটিক হয়ে গেছে। তো চলো গাইজ এই স্যুটটাকে এখন আমি ঘরে রেখে দিই, কারণ আমাকে তো আরও বাকি স্যুটগুলোকেও তো নিতে হবে নাকি। বেবি চলো তোমাকে আমি দেখাচ্ছি আমার সুপারম্যান স্যুট, আমার ঘরের পেছনেই আছে সুপারম্যান স্যুট, তাড়াতাড়ি আসো বেবি।
আরে তোমার কাছে সুপারম্যান স্যুট আছে? আরে আমার তো সুপারম্যান স্যুট খুবই পছন্দ। আরে এখানে সুপারম্যান স্যুট কোথায়?
আরে বেবি আমি এখানেই রেখেছিলাম, কিন্তু আমার সুপারম্যান স্যুট কোথায় চলে গেল?
আরে এখানে স্যুট ছিল তো এখান থেকে কোথায় যাবে?
স্যুটের কি পাখনা গজায় নাকি যে স্যুট উড়ে চলে যাবে?
আরে না বেবি, আমি এখানে রেখেছিলাম। আরে যাই হোক, আমি মনে হয় ভুলে গেছি। বেবি ঘরে চলো, ঘরের ওপরে আছে একটা new update version Batman suit.
আরে BATMAN স্যুট আছে, চলো তাড়াতাড়ি।
ঘরের মধ্যে ব্যাটম্যানের আপডেট ভার্সন স্যুট আছে, তাহলে ওই স্যুটটা তো প্রথমে আমি নেবো, তোদেরকে হাতে আমি লাগতে দেবো না, তোদের মধ্যে আমি ঝামেলা সৃষ্টি করব। আর তাড়াতাড়ি যাই ওই ব্যাটম্যানের স্যুটটা নিয়ে আসি। কিন্তু ঘরের কোথায় ব্যাটম্যানের স্যুট? আর ওই জোকারের বাচ্চা আসার আগে, আরে এখানে জোকারের পোস্টারও মেরে রেখেছে, সব জায়গায় জোকারের পোস্টার, কিন্তু এখানে এত কম্পিউটার, এই জোকারের বাচ্চা এত কম্পিউটার নিয়ে কী করে? যাই করুক, আগে আমাকে এই স্যুটটাকে নিয়ে পালাতে হবে, না হলে জোকারের বাচ্চা এখনই চলে আসবে। কিন্তু এখানে স্যুট কোথায়? আরে এই তো new update version Batman suit guys. এখানে BATMAN স্যুটটা খুবই খতরনাকও লাগছে গাইস, দেখো। ও ভাই সব, চলো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইস এখন আমি ব্যাটম্যানের স্যুট পরে নিয়েছি। তাড়াতাড়ি গাইস এই স্যুটটাকে নিয়ে চলে যাই, না হলে এখনই তো চলে আসবে জোকার। কিন্তু জোকারের বাচ্চার ছবিটাকে এখন মেরে নিই, কারণ পরে এই জোকারের বাচ্চাকে মারবো, কারণ জোকারের বাচ্চা আমার গার্লফ্রেন্ড মানে সুইটিকে লোভ দেখিয়ে নিয়ে চলে এসেছে। তো চলো গাইস আগে ফাইনালি এই ব্যাটম্যানের স্যুটটাকে নিয়ে চলে যাই আমার ঘরে। আরে বেবি তাড়াতাড়ি আসো, ঘরের মধ্যে নিউ আপডেট ভার্সন ব্যাটম্যানের স্যুট।
আরে কোথায় তোমার ব্যাটম্যানের স্যুট? আরে তুমিই বা কোথায়? আরে আরে এখানে ব্যাটম্যানের স্যুট কোথায়? এটা তো খালি পড়ে আছে। আরে এখানে তুমি বললে সুপার ভার্সন আপডেট স্যুট ব্যাটম্যানের, আরে এখানে তো কিছু নেই। তুমি আমার সাথে মজা করছো, তুমি আমার সাথে ইয়ার্কি মারছো। এর থেকে তো ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, যে আমাকে সত্যি কথা বলে, ভালোবাসে। তুমি তো আমার সাথে শুধু অভিনয় করে যাচ্ছ।
বেবি আমার মাথায় কোনো কাজ করছে না, আমার মনে হচ্ছে সব কিছু আমি ভুলে যাচ্ছি। আরে বেবি চলো তোমাকে আমি আমার হেলিকপ্টারে করে ঘুরে আসি, আর শহরে সব থেকে টপ ফ্লোরে নিয়ে যাবো তোমাকে।
আরে সত্যি বলছো টপ ফ্লোরে? তাহলে চলো দুজনে একসাথে একটু ঘুরে আসি।
বেবি এই হেলিকপ্টারে করে আমাদের এই Indian bike driving three D সিটির সব থেকে উঁচু যে বিল্ডিংটা আছে সেই উঁচু বিল্ডিং থেকে এই শহরটাকে তোমাকে দেখাবো। এই শহরটা অসাধারণ দেখতে হয় লাগবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বেবি তাড়াতাড়ি চলো, আমি Indian bike driving three D city ওপর দিয়ে কোনো দিন দেখিনি। আর এখানে ল্যান্ডিং করে, আরে বাপরে এই বিল্ডিংটা কত উঁচু।
আরে বেবি এবার নামো আর দেখো Indian bike driving three D সিটিটা কত সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাচ্ছি, কিন্তু এখানে আমার একটু ভয় ভয় লাগছে।
আরে বেবি আমি থাকতে ভয় কিসের, আমি আছি তো। এবার দেখো Indian bike driving three D সিটিটা কত সুন্দর লাগছে।
আরে হ্যাঁ সত্যি তো খুব অসাধারণ, কিন্তু আমার সাইডে যেতে খুবই ভয় লাগছে।
জোকারের বাচ্চা আবার সুইটিকে ফাঁসিয়েছে ওই প্লেনের দেখিয়ে না। এবার যে মেগা স্যুটগুলো আছে আমি এই মেগা স্যুটগুলোকে সব কটাকে চুরি করে নেবো। তো গাইজ এখন যে ব্ল্যাক মেগা স্যুটটা আছে, চলো গাইজ এই মেগা স্যুটটাকে চুরি করে নিই, কারণ এখানে দুটো মেগা স্যুট আছে আর দুটো মেগা স্যুটের একটা স্যুটও রাখবো না। আরে ফাইনালি গাইজ এখন আমি মেগা স্যুটটা পরে নিয়েছি আর এটা এখন রেখে দেবো আমার ঘরের কোনায়। তো গাইজ ফাইনালি এখন আমি দ্বিতীয় মেগা স্যুটটা নিতে চলে এসেছি, হোয়াইট মেগা স্যুট। তো ওয়ান টু থ্রি। তো গাইজ ফাইনালি আমি হোয়াইট মেগা স্যুটটা পরে নিয়েছি আর এখন আমি চলে যাব আমার ঘরের মধ্যে। চলো তোমাকে আমি আমার মেগা স্যুটে করে ঘুরিয়ে নিয়ে আসবো। মেগা স্যুটে করে তোমাকে আমি Indian bike driving three D city ঘোরাবো।
আরে বেবি, সত্যি বলছো যে মেগা স্যুটে করে আমাকে ঘোরাবে?
আরে বেবি হ্যাঁ নিশ্চয়ই, চলো।
আমি কিন্তু মেগা স্যুটে এখনো পর্যন্ত একদিনও উঠিনি।
বেবি তাড়াতাড়ি নামো আর চলো, তোমাকে এখনই মেগা স্যুটে করে ঘুরিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, আমার খুব আনন্দ লাগছে আর খুব মজাও লাগছে, আমি এখন মেগা স্যুটে করে ঘুরতে যাব।
আরে বেবি তাড়াতাড়ি আসো ঘরের মধ্যে। কিন্তু আমার মেগা স্যুটগুলো কোথায় গেল?
আরে বেবি কোথায় তুমি? আর তোমার মেগা স্যুট কোথায়? আরে তুমি তো বললে যে এখানে দুটো দুটো মেগা স্যুট আছে।
আরে বেবি এখানে ছিল দুটো মেগা স্যুট, কিন্তু এখন দেখছি নেই।
আরে তোমার মাথায় কোনো কিছু থাকে না নাকি? তুমি আমাকে সেইখান থেকে অপমান করে যাচ্ছ যে একবার এই স্যুট আছে, একবার ওই স্যুট আছে, একবার মেগা স্যুট আছে, তোমার কাছে তো কিছুই নেই।
বেবি আমার কাছে গড ভিনামের স্যুট আছে, চলো তোমাকে আমি এখনই দেখাচ্ছি গড ভিনামের স্যুট আমার ঘরের সাইডেই আছে। আরে গড ভিনামের স্যুট, গড ভিনামের স্যুট এতক্ষণ পেলে হয়। এই গড ভিনামের স্যুট প্রথমে আমি চুরি করবো। জোকারের বাচ্চা, তোকে আমি একটা স্যুটও নিতে দেবো না। আরে তাড়াতাড়ি যাই, ওই জোকারের বাচ্চা আসার আগে আমি এই গড ভিনামের স্যুটটাও চুরি করে নিই। তো ফাইনালি গাইজ এখন আমি গড ভিনামের ওপরে উঠে পড়েছি। ওয়ান টু থ্রি। তো গাইজ এখন আমি গড ভিনামের স্যুটটা নিয়ে চলে এসেছি আমার ঘরে। বেবি এবার চলো, এবার তোমাকে আমি সত্যি সত্যি গড ভিনামের স্যুট দেখাবো।
আরে কোথায় তোমার গড মিনামের স্যুট? আরে এখানে তো কিছুই নেই, আবার তুমি আমার সঙ্গে মিথ্যা কথা করবে বলেছো।
আরে বেবি না সত্যি বলছি, আমার এখানে গড ভিনামের স্যুট ছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না আমার স্যুট কে চুরি করে নিয়ে যাচ্ছে।
আরে তোমার কাছে কোনো স্যুট ফুট কিছুই নেই, তুমি সবসময় অভিনয় করে যাচ্ছ।
বেবি তুমি এবার চলো, তোমাকে আমি ভিনাম বিগ স্যুট দেখাচ্ছি। আরে জোকারের বাচ্চা, তুই ভিনাম বিগ স্যুট কোথায় পাবি? কারণ তোর আগে তো আমি চুরি করব, কারণ আমার কাছে সুপার জাম্প পাওয়ার আছে। সুপার জাম্প পাওয়ার দিয়ে এই জোকারের বাচ্চা যাওয়ার আগে আমি পৌঁছে যাব। তো গাইজ ফাইনালি দেখো এখানে আমি পৌঁছে গেছি। আর এখানে ভাই একটা জায়ান্ট স্যুট মানে বিগ স্যুট, আর এটা হচ্ছে ভিনাম বিগ বডি স্যুট, আর এটা খুবই খতরনাক। গাইস এই সাইডটা একটু ফাঁকা আছে, তো চলো গাইস ফাইনালি এই স্যুটটা আমি পরে নিই। ওয়ান টু থ্রি। ও বাপরে গাইস, এটার মধ্যে এতটা খতরনাক পাওয়ার আছে যে দুটো ডানা বেরিয়ে গেছে সাইড দিয়ে, আর এটা দিয়ে উঠতে পারছি আমি। আর Indian bike driving three D পুরো ওপর থেকে দেখতে পাচ্ছি গাইস। তো চলো এই স্যুটটাকেও আমি ঘরের মধ্যে রেখে দিই, আর এর মধ্যে খুবই স্পেশাল স্পেশাল পাওয়ার আছে, এই স্যুটটা কোনো রকমভাবে হাতছাড়া করা যাবে না। বেবি তুমি আমার সাথে আসো, তোমাকে এখনই দেখাচ্ছি।
আরে কোথায় তোমার স্যুট? এই বলো, এই স্যুটটাও কেউ নিয়ে চলে গেছে।
আরে বেবি সত্যি বলছি, আমার এখানে স্যুট ছিল, এটা কে চুরি করে নিয়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
আরে তুমি আমার সাথে ফালতু অভিনয় করছো, তুমি একেবারে চিটিংবাজ, ঢপবাজ, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
আরে বেবি আমি ওপরে দুটো স্যুট লুকিয়ে রেখেছি, চলো তোমাকে দুটো স্যুট দেখাচ্ছি। দুটোই ব্যাটম্যানের স্যুট আছে, দুটোই আপডেট ভার্সন ব্যাটম্যান, এটা ক্লাসিক ব্যাটম্যান আর একটা আছে নিউ আপডেট ভার্সন ব্যাটম্যান। আরে জোকারের বাচ্চা, এই স্যুটগুলো তুই পাবি না, কারণ তুই যে স্যুটগুলো বলছিস সেই স্যুটগুলোই আমি আগে আগে চুরি করব। আর এই স্যুটটাকে আনার জন্য আমাকে সুপার জাম্প পাওয়ার ইউজ করতে হবে, আর পুরো বিল্ডিংয়ের ওপরে। আরে বাপরে, এখানে তো এই স্যুটের ওপরে পড়ে গেছি। ও ও ভাই সাহেব, এই স্যুটটা তো পুরোপুরি খারাপ হয়ে গেছে, আর এই স্যুটটা তো আমি এখন নিতে পারবো না। আরে এখন কি করব গাইজ, এই স্যুটটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, এটা কোনো কাজের নেই। তো চলো গাইজ, এখানে যে ক্লাসিক ব্যাটম্যান যে স্যুটটা আছে এই স্যুটটাকে আমি পরে নিই। তো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইজ এখন আমি ব্যাটম্যানের স্যুট পরে নিয়েছি। আর গাইজ এই ব্যাটম্যানের স্যুটটাকে কী করবো, তো চলো গাইজ এটাকে আমি আগুনে পুড়িয়ে পুরোপুরিভাবে নষ্ট করে ফেলি, যাতে জোকারের বাচ্চা আসলে বুঝতেই না পারে যেটা কী করে নষ্ট হয়ে গেছে। তো ফাইনালি গাইজ একে আমি আগুন ধরিয়ে দিয়েছি, আর এই স্যুটটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। আর এখন চলো গাইজ আমি চলে যাই আমার ঘরে, কারণ এই স্যুটটাকে আমাকে রেখে দিতে হবে ঘরের মধ্যে। আরে বেবি এবার চলো তোমাকে আমি দেখাচ্ছি, কারণ এই স্যুট কেউ নিয়ে যেতে পারবে না।
আরে কোথায় তোমার স্যুট? এই এটা পুরো একটা নষ্ট, একটা বেকার স্যুট। আর তুমি বলেছিলে যে ওপরে দুটো স্যুট আছে, কই এখানে তো আর একটা স্যুটও নেই। তুমি আমার সাথে অভিনয় করছো, ফালতু অভিনয়। তোমাকে তো আমি চিনে নিয়েছি, তুমি এত বেইমান কেন? এর থেকে তো আমার ফ্র্যাঙ্কলিন অনেক ভালো ছিল, যে সবসময় সত্যি কথা বলতো। আর এখানে একটা পচা ধাজা কোথা থেকে স্যুট নিয়ে এসে তুমি বলছো তোমার কাছে স্পেশাল স্পেশাল স্যুট আছে। তুমি একবারে ঠপবাজ, তোমার সাথে আমি রিলেশন করে একেবারে ফেসে গেছি।
আরে এই তো এদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছি, এরা ঝগড়া করতে থাকুক, আর ততক্ষণে এখানে যে গাড়িগুলো আছে না, এই গাড়িগুলোকে সব ব্লাস্ট করে দিই, কারণ এই গাড়ি এইসব প্লেন দেখিয়েই আমার সুইটিকে আমার কাছ থেকে নিয়ে গেছিলো। আরে এই নে গাড়িগুলোকে গাইস সব ব্লাস্ট করে দিয়েছি। আর এই যে হেলিকপ্টারটা আছে, ও গাইস এখানে দুটো জিনিসই আমি এখানে ডিস্ট্রয় করে দিয়েছি। আর এখন আমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
আরে আমার নিচে কিসের আওয়াজ হলো মনে হলো। আরে এগুলো আমার গাড়ি, আরে আমার গাড়িগুলোকে ভেঙে চুরে একাকার করে দিয়েছে। আরে আমার প্লেন, আমার সব কিছু ভেঙে চুরে একাকার করে দিয়েছে।
আরে তোমার এগুলো তো সব বাজে গাড়ি, নষ্ট গাড়ি, এগুলো অটোমেটিক সব বাস্ট ব্লাস্ট করে গেছে। আমি বেঁচে গেছি, যদি এই গাড়ির মধ্যে থাকতাম আমিও মারা যেতাম।
আরে এরা ততক্ষণে ঝগড়া করতে থাকুক, আর আমি ততক্ষণে বিগ সুপার আয়রন ম্যানের স্যুটটাকে নিয়ে নিই। তো গাইস চলো এই বিগ জায়ান্ট স্যুটটাকে নিয়ে আমার ঘরের সাইডে রাখি। তো ফাইনালি গাইস এই স্যুটটা এখন আমি এই সুইটির সামনে দিয়ে নিয়ে যাব, যাতে তারা দেখতে পারে।
আরে এ দেখো তোমার স্যুট চলে যাচ্ছে, মানে এই স্যুটটা তোমার কাছে থাকতে চাইছে না। এই স্যুটটা যেদিকে যাবে আমিও সেই দিকে চলে যাব। আরে এই স্যুটটা তো ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকেই যাচ্ছে, আরে আমিও তো ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে যাব, আমি তোমার কাছে আর থাকবো না। তোমার এই বাজে গাড়ি, এসব বাজে জিনিস নিয়ে তুমি থাকো, আমি চললাম ফ্র্যাঙ্কলিনের কাছে।
এর মানে আমার সব স্যুট ফ্র্যাঙ্কলিনের বাচ্চাই চুরি করেছে, এই গাড়িগুলো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ডিস্ট্রয় করেছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। তুই আমার সব স্যুট চুরি করেছিস, আবার চুরি করে ডান্সও করছিস, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি বাঁচিয়ে রাখবো না। আর তুই আমার স্যুট চুরি করে, এই নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার সাথে অভিনয় করে না। আর এই সুইটি, তুইও তো আমার সঙ্গে বেইমানি করেছিস না, এই নে তোকে আমি আর বাঁচিয়ে রাখবো না, এই নে তোকে আমি মেরে ফেলবো। আমার সাথে বিশ্বাসঘাতকতা করা। আরে আরে আমার সুইটি, আমার সুইটিকে তুই মারলি কেন? আমার সুইটিকে মারার জন্য তোকে তো আমি ছাড়বো না। আরে এই নে জোকারের বাচ্চা, আরে জোকারের বাচ্চাকে আমি মেরে ফেলেছি গাইজ, কিন্তু জোকারের বাচ্চা আমার সুইটিকে মেরেছে, আমার দুটো স্যুটকে নষ্ট করে দিয়েছে গাইজ। তো তোমাদের আজকে স্টোরি কেমন লাগলো বলো কমেন্ট, আর কোন স্যুটটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। তো আজকে এই পর্যন্ত, tata bye bye, take care, দেখা হবে নেক্সট ভিডিওতে।